আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মানে গতকালকে, মানে আমার ভিডিওটা এখন যখন দেখতেছেন এর আগের দিন আনু মুহাম্মাদের একটা স্ট্যাটাস দেখতে পাই আমি ফেসবুকে। সেই স্ট্যাটাসটা নিয়ে অলরেডি জানেন যে কোন স্ট্যাটাসটা, বুঝতে পারছেন হয়তো বা অনেকেই। স্ট্যাটাসটা নিয়ে অনেক ভাই ব্রাদার লিখছে, তারা কমেন্ট করছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা নিয়ে একটু কিছু কথা বলা দরকার আসলে, আমার অ্যাঙ্গেল থেকে আসলে। তিনি আনু মুহাম্মাদের স্ট্যাটাসে কী ছিল? তিনি বলছেন যে স্কুল পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে গান, নাচ এবং ছবি আঁকা ও খেলাধুলার শিক্ষক রাখা বাধ্যতামূলক করতে হবে। পাঠাগার থাকতে হবে, পাঠাগার ক্লাস নিয়মিত করতে হবে। ধর্মশিক্ষার ক্ষেত্রে সকল ধর্মের শিক্ষক নিশ্চিত করতে হবে, যাতে কাউকে জবরদস্তিমূলকভাবে সংখ্যাগরিষ্ঠ ধর্মের ক্লাস করতে বাধ্য করতে না হয়। তো আনু মুহাম্মদ হচ্ছে একজন বাম liberal secular activist plus professor, আমরা যাদেরকে বলি জ্ঞানের আলোর বর্তিকা, এই টাইপের একজন মানুষ। খুব মানে বিশাল বড় একটা কিছু একটা। আনু মুহাম্মদ বললেই মানে খুব সম্মান, বুদ্ধিজীবী, সুশীল। তো তারা সাধারণত বাধ্যতামূলক শব্দটা ইউজ করে না, কারণ বাধ্যতামূলক শব্দটা আসলে লিবারেল নীতির সাথে যায় না। তো আশ্চর্য হলেও সত্য যে তিনি বলতেছেন এক স্পষ্ট প্রথম লাইনে যে স্কুল পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে গান, নাচ এগুলো শিক্ষা দিতে বলতেছে। যদিও তিনি জানেন যে বাংলাদেশের মুসলিম মেজরিটেরিয়ান কান্ট্রি, 90% মানুষ মুসলমান, এবং তারা স্বাভাবিকভাবেই গান হয়তোবা গায়, কিন্তু গান শিক্ষা নেওয়ার ব্যাপারটা কিন্তু খুব মানে এটা মানে অন্য একটা স্ট্যান্ডার্ডের, অর্থাৎ এটা পুরোপুরি সেকুলার বা লিবারেল স্ট্র্যাটেজির। হয়তোবা নফসের ধোকায় পড়ে গান গায়, গান শুনে, এটা আছে, কিন্তু গান শিক্ষা দেওয়ার ব্যাপারটা কিন্তু বাংলাদেশে এখনও ওরকম পপুলার সিস্টেমে না। হাতে গোনা জাস্ট একটা শ্রেণী বা একটা সেকশন, সমাজের একটা শ্রেণী শিখে, মানে খুব অল্প পরিমাণ মানুষ। তো গান এবং নাচের ব্যাপারটা সে বাধ্যতামূলক করতে চাচ্ছে এদেশের সমস্ত বাচ্চাদের উপর, শিশুদের উপর, স্কুলের মাধ্যমে। কেন সে বাধ্যতা করতে চাচ্ছে? অর্থাৎ বাধ্যতামূলক, আমি কিন্তু বলছি বাধ্যতামূলক ব্যাপারটা লিবারেল নীতির সাথে যায় না। তার এখানে সে যদি চায় তো, মানে সে যদি চায়ও যে গান নাচকে প্রমোট করতে, সে যদি চায়ও, তাহলে এখানে সে লিখতে পারতো যে এটা অপশন, ঐচ্ছিক হিসাবে লিখতে পারতো, বাট সে সেটা কিন্তু করে না, সে বাধ্যতামূলক লিখছে। কেন লিখছে? কারণ বা গান, নাচ এগুলো হচ্ছে হলো গেটওয়ে। কিসের গেটওয়ে? সমস্ত রকম যত খারাপই কাজ আছে, সমস্ত কিছু, যত নোংরা, অশ্লীল, কদাচার যত কাজ আছে, সমস্ত কিছুর গেটওয়ে হচ্ছে হলো এই গান নাচ, সমস্ত কিছুর।
গেটওয়ে, ঠিক আছে? তো এই গেটওয়েটা খুলে দেওয়ার জন্য, অর্থাৎ সমস্ত অশ্লীলতা, সমস্ত লিবারেল নীতির আওতাভুক্ত যত অশ্লীলতা, যত খারাপ নীতি আছে, সব কিছু যেন বাচ্চারা খুব ইজিলি গ্রহণ করে নিতে পারে, এর জন্য বাচ্চাদের উপর এই জিনিসটাকে সে বাধ্যতামূলক করতে বলতেছে, গান এবং নাচ, ঠিক আছে? গানের সাথে আপনি জানেন কিনা, এগুলো আপনারা সবাই জানেন। এবং আজম খানের মেয়েও আমার কিছুদিন আগে দেখছিলাম যে তার বাবার যে অ্যাডিক্ট হওয়ার ব্যাপারটা তুলে ধরছিল, যে অসুস্থ হওয়ার ব্যাপারটা। এবং আপনারা জানেন যে 67, 80, 19 ওই সময়ের যতগুলো ব্যান্ড আছে ছিল, তারা সবাই কোনো না কোনো স্তরে, ঠিক আছে, অ্যাডিক্টেড ছিল। বিটলসের, তারপরে Queen's band, Nirvana band, Guns and Roses band, এই ব্যান্ডের ভালো একটা পোর্শনের সদস্য তাদের লাইফের কোনো না কোনো একটা স্টেজে তারা অ্যাডিক্টেড ছিল। LSD, তারপর হচ্ছে হলো গাঁজা, গাঁজা তো খুবই নর্মাল ছিল, হিরোইন, আপিম, বিভিন্ন রকমের, অর্থাৎ গান কোনো মানে সমস্ত রকম নষ্টের, এবং তারা তো সেক্সুয়ালি অ্যাডিক্টেড ছিল। এবং কুইনের যেই মেইন সিঙ্গার, ওর নামটা আমি ভুলে গেছি, ও তো ওর সেক্সের ব্যাপারেও মানে ও কি কোন লিঙ্গের এটার ব্যাপারেও কনফিউজ ছিল, ঠিক আছে? মানে যত আমি বলতেছি আপনাদের যে সমস্ত রকমের এভিল গেটওয়ে হচ্ছে হলো এই নাচ এবং গান। তো এখন আনু মুহাম্মদের সাথে বাধ্যতামূলক শব্দটা যায় না, কিন্তু আনু মুহাম্মদ তো চালাক মানুষ, যে তার এই বাধ্যতামূলক অর্থাৎ এই জিনিসটা যদি চাপায় দেওয়া যায় এবং তারা বাংলাদেশের মানুষের, মধ্যবিত্ত সমাজের মানুষের মাইন্ড রিড করতে জানে এবং মাইন্ড রিড করে তারা, তো মাইন্ড রিড করে দুর্বলতাটা খুঁজে বের করে তারা, যে এই মাইন্ডের দুর্বলতাটা কোথায়। অর্থাৎ মধ্যবিত্তের উপর কোনো একটা জিনিস যদি চাপায় দেওয়া হয়, মধ্যবিত্ত প্রথম একটু নিতে চায় না, ঠিক আছে, যে আমরা নিব না নিব না, দেন তারা কিন্তু এটা নিয়ে নেয় পরবর্তীতে, ঠিক আছে, তারা এটার সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে শিখে যায়, ঠিক আছে। যেমন গান নাচ হয়তো বা মধ্যবিত্ত খুব ইগনোর করবে প্রথমে, হারাম বলবে, না আমরা এটা আমাদের বাচ্চাদেরকে আজকালকার কী শিক্ষা দেওয়া হইতেছে, স্কুল কলেজ কি আর আগের মতো আছে, কিন্তু আস্তে আস্তে মধ্যবিত্ত কিন্তু যখন মধ্যবিত্তের উপর চাপায় দেওয়া হবে তখন সে কিন্তু অ্যাডজাস্টেড হয়ে যাবে। এটা আনু মুহাম্মদ জানে এবং এই অ্যাডজাস্টের ফসলটা কি সেটাও সে জানে, ঠিক আছে। যেমন ধরেন ইউরোপের যে কান্ট্রিগুলোতে একটা সময় কমিউনিজম শাসন ব্যবস্থা ছিল, কমিউনিস্টদের আন্ডারে ছিল, অধীনে ছিল, সেই দেশগুলাতে এখন কমিউনিজম নাই, বাট সেই দেশগুলোতে এখনও মুসলমানরা তাদের স্বাভাবিক মুসলমানিত্বে ফিরতে পারে নাই। এর মধ্যে অন্যতম একটা কান্ট্রি হচ্ছিল আলবেনিয়া, আপনারা জানেন। আলবেনিয়ার মানে মুসলমানকে এটার জাস্ট দৃশ্যমান পার্থক্য যদি বুঝতে হয়, তা শুধুমাত্র দৃশ্যমান পার্থক্য বলতে মদ আর শুকরের গোস্ত খায় কিনা, এটাই পার্থক্য। আলবেনিয়ার মুসলিমদের নিয়ে অনেক কথা আছে, অনেক কৌতুক আছে যে তারা কোন স্তরের মুসলমান।
তাদের কাছে আপনার ইন্টারফেথ ম্যারেজ কোনো ব্যাপারই না, লিভ টুগেদার কোনো ব্যাপারই না, অন্যান্য যে কোনো মুসলিম কান্ট্রি থেকে হাই, ঠিক আছে। এবং তাদের এই জন্য দেখবেন নিউ ইয়র্ক টাইমস হতে শুরু করে বিভিন্ন পত্রিকায় যে সমস্ত যেসব দেশের মুসলমানদের নিয়ে নিউজ হয়, তারা আলবেনিয়ার মুসলমানদের খুব প্রশংসা করে, সহনশীল, সহনশীল এই কথাটা তারা ইউজ করে। যদি অন্যান্য ক্ষেত্রে অন্যান্য মুসলমানদের ক্ষেত্রে এই সহনশীল শব্দটা ইউজ করা হয় না। তো কেন হয়েছে এটা? হোক্সা যখন ছিল, আলবেনিয়ার প্রেসিডেন্ট ছিল প্রেসিডেন্ট হোক্সা, তো ও হলো কমিউনিস্ট ছিল। তো ও যখন কমিউনিজম চাপায় দেয়, তো সাময়িকভাবেই ও ধর্মকে পুরোপুরি একেবারে রাষ্ট্র থেকে বিচ্যুত করে, একেবারে পরিপূর্ণভাবে, মানে কেউ রিলিজিয়ন প্র্যাকটিস করতে পারবে না কোনোভাবে, বিয়ে না, কোনো মতেই না, বিয়ে শাদিও করতে পারবে না। কারণ বিয়ে শাদি হলো রিলিজিয়নের একটা অংশ, অর্থাৎ সেটাও না, প্রত্যেকটা মসজিদকে সে জিমনেশিয়াম করে, কমিউনিটি সেন্টার করে, ঠিক আছে। মানে যেইভাবে ধর্ম থেকে মানুষকে বিচ্ছিন্ন করা সম্ভব, পর্দা টর্দা এগুলো তো সব বাদ, বোরকা নিকাব এগুলো সব বাদ, এগুলো কোনো কিছুই তার ওই সময় ছিল না, হোক্সার আমলে ছিল না। তো এরপরে কি হলো, পরবর্তীতে যখন কমিউনিজমের পতন হলো, সোভিয়েতের পতন হওয়ার পরে কমিউনিজমের যখন পতন হলো, তখন গণতান্ত্রিক ব্যবস্থা আসলো। কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা হওয়ার পরেও ওই যে আলবেনিয়ার মুসলমানরা লিবারেল সোসাইটির সাথে, অর্থাৎ ধর্ম বিরোধী একটা সোসাইটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছিলো, ঠিক আছে, সেটার থেকে তারা আর বের হয়ে আসতে পারেনি। কারণ ওইটা তাদের কাছে ইজি লাইফ স্টাইল মনে হয়েছে যে এটা এই লাইফ স্টাইলটা ইজি খুব। এবং কসোভোতেও দেখবেন, কসোভোর মুসলিমরাও কিন্তু খুব উদার। কসোভোতে কিন্তু আপনার বোরকা টোরকা এগুলোর ব্যাপারে সরকারিভাবে যেমন বিধিনিষিদ্ধ আছে, এবং কসোভোর মুসলমানদেরও দেখলেও মনে হবে না যে তারা খুব চায় যে বোরকা পরতে বা হিজাব করতে, নিকাব করতে, এটা তারা চায়, ঠিক আছে। কেন তাদের উপর একটা সময় এগুলো চাপাই দেওয়া হয়েছিল, চাপাই দেওয়ার পরে তারা ওই লাইফ স্টাইলের সাথে মানে খুব নিজেকে মানায় নিতে পারছে। তো স্বাভাবিকভাবে যখন সে নিজেকে মানায় নিবে, তখন একটা সময় সে যখন সুযোগ পাবে, সুযোগ পাইলেও সেটা অনুসরণ করতে চাবে না। তো আনু মুহাম্মদ এরা খুব চালাক ব্যক্তি, তো এরা চায় যে বাধ্যতামূলক করে দেওয়া হোক নাচ গান, ঠিক আছে, মানে এখানে তার লিবারেল নীতি খাটানোর দরকার নাই, এটা এক্ষেত্রে এই জিনিসটা ফ্যাসিস্ট নীতিতেই চলুক, ঠিক আছে, মানে বাধ্যতামূলক চাপাই দেওয়ার যে ব্যাপারটা, এটা তো একটা ফ্যাসিস্ট নীতি। যখন আপনি কাউকে চাপাই দিবেন কোনো জিনিস, ঠিক আছে, তখন তো এটা একটা ফ্যাসিস্ট নীতি। বিশেষ করে চাপাই দেওয়া যেই জিনিসগুলো, যেই জিনিসটা আপনার বেসিক নিডসের সাথে কোনো জরুরি কিছু না, তো এই জিনিসটা আপনি চাপাই দিচ্ছেন। নাচ গান কোন কাজে লাগে মানুষের? কোনো কাজে লাগে? কোনো কাজে লাগে না তো, ঠিক আছে। বেসিক কোনো নিডসে প্রয়োজন নাই নাচ গানের, ঠিক আছে। তো এই জিনিসটা সে চাপাই দিতে চাইতেছে, বাধ্যতামূলক করতে বলতেছে এই বাংলাদেশের মুসলমানদের সন্তানদের উপর। কেন বাধ্যতামূলক করতে বলছে? যে বাধ্যতামূলক হওয়ার পরে এরপরে একটা মিষ্ট ফল পাবে, ফসল পাবে সে, মানে তাদের ভাষায় মিষ্ট, যেটা আমাদের ভাষায় হইতেছে হলো একটা জাক্কুম ফল, কিন্তু তাদের ভাষায় এটা একটা মিষ্ট ফল, ঠিক আছে।
তো এই কারণে সে এইখানে এসে, যদিও লিবারেল, কিন্তু এই ক্ষেত্রে সে ফ্যাসিস্ট নীতি গ্রহণ করতে বলতেছে সরকারকে, যে বাধ্যতামূলক করতে হবে। তারপরে আবার সে কি বলতেছে, এরপর লাস্টের যে মানে আর আতেল তো এটা সাম কাইন্ড অফ আতেল, আবার বলতেছে যে পাঠাগার থাকতে হবে। পাঠাগার তো থাকেই স্কুলের লাইব্রেরি, স্কুলের প্রত্যেকটা স্কুলে, প্রায় স্কুলে লাইব্রেরি পাঠাগার থাকে। পাঠাগার ক্লাস নিয়মিত করতে হবে। পাঠাগার ক্লাস এমনি এমনি সিলেবাসে এতগুলো সাবজেক্ট, তার মধ্যে আবার পাঠাগার ক্লাস করতে হবে, what is this? মানে বাচ্চাদের উপর মানে আতেলগিরি করার জন্য, মানে আমি কিছু একটা হেন তেন, আমি কিছু একটা সামথিং, এটা বোঝার জন্য আতেলগিরি সে বাচ্চাদের উপরও চাপাই দিতে হবে, ঠিক আছে? পাঠাগার ক্লাস নিয়মিত করতে হবে, ঠিক আছে? তারপরে বলছে যে ধর্মশিক্ষার ক্ষেত্রে সকল ধর্মের শিক্ষক নিশ্চিত করতে হবে, ওয়েল ফাইন। তারপর হচ্ছে হলো যাতে কাউকে জবরদস্তিমূলক সংখ্যাগরিষ্ঠ ধর্ম ক্লাস, জবরদস্তিমূলক সংখ্যাগরিষ্ঠ ক্লাস নেয় নাকি বাংলাদেশে কোনো জায়গায়? আপনি দেখছেন যে মুসলমান ইসলাম ধর্ম শিক্ষা হিন্দুদেরকে করতে বাধ্য করছে বা খ্রিস্টানদের করতে বাধ্য করছে? আমি তো দেখি নাই, আমার রেকর্ডে নাই। আমি প্রাইমারি স্কুলে ধর্ম শিক্ষা পাইছি, ইসলাম ধর্ম শিক্ষা পাইছি, আমি হাই স্কুলে ইসলাম ধর্ম শিক্ষা পাইছি, আমি তো কখনো দেখি নাই আমার কোনো হিন্দু ক্লাস ফ্রেন্ড সে এসে আমার সাথে ইসলাম ধর্ম শিক্ষা ক্লাস করছে, আমি দেখি নাই, আমার লাইফে দেখি নাই। তো সেই কথাটা কেন বললো এই আনারিপনা? মানে ধর্মের সাথে সেটা জোর জবরদস্তিমূলক জিনিসটা সে অ্যাড করে এটাকে সে একটা মানে মানে ওই যে তার যে আগের যেই দৃষ্টিভঙ্গি, অর্থাৎ ধর্মের যে ফ্যাসিস্ট নীতিকে ধর্মদেরকে সে ফ্যাসিস্ট দৃষ্টিভঙ্গি সে দেখে, সেটা চাপাই দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে? বাংলাদেশে প্র্যাকটিক্যাল কিন্তু এটা নাই। হিন্দুরা হিন্দু ধর্ম শিক্ষা বই দেয়, কিছু এক্সেপশনাল হইতে পারে, কিন্তু ওইটা মেইন স্ট্রিম না কখনোই। মুসলমানরা ইসলাম ধর্ম শিক্ষা বই পড়ে, হিন্দুরা হিন্দু ধর্ম শিক্ষা বই পড়ে, খ্রিস্টানরা খ্রিস্টানদের জন্য ধর্ম শিক্ষা বই পড়ে, এটাই মেইন স্ট্রিম। এক্সেপশনাল কিছু কেস থাকতে পারে, সেটা এখানে বিবেচ্য বিষয় না। কিন্তু সে কেন এই কথা বলবো? বাংলাদেশের কবে কোন কালে যে জিনিসের অস্তিত্ব নাই সেই জিনিস সে কেন বলবে? সেই জিনিসটা সে কেন আলোচনায় আনবে যে জবরদস্তিমূলকভাবে যেন মেজরিটিয়ান ধর্ম না চাপাই দেওয়া হয়, মানে মুসলমান ধর্ম যেন না চাপাই দেওয়া হয়, এই কথা সে কেন বললো? এটা স্পষ্টভাবে একটা ধর্মকে টার্গেট করে, অর্থাৎ ধর্মকে একটা ইস্যু বানানো তার ইচ্ছা, ঠিক আছে? যাই হোক, তার ওই জিনিসটা বললাম যে গান নাচ হচ্ছে হলো ইভিল ওয়ে, অর্থাৎ সবচেয়ে ইভিল কাজের সবচেয়ে গেটওয়ে, অর্থাৎ প্রবেশপথ। আপনি যদি গান নাচ, এবং আপনি আরেকটা জিনিস আমি যেটা ওই সময় বলা উচিত ছিল আলোচনায়, তা যাই হোক এটা বলতেছি, আমার আলোচনাটা সামগ্রিকভাবেই দেখবেন বা মনে করবেন না যে পার্ট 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 করে আমি সিস্টেম মানে খুব গুছানো আলোচনা করতেছি, ঠিক আছে? কোনো জায়গায় যদি এলজিবিটি ট্রান্সজেন্ডার এগুলো বৈধতা আসে, সম্মুখ সারিতে কাদেরকে দেখবেন জানেন? এই নাচ গানের শিল্পীদেরকে দেখবেন। অর্থাৎ নাচ গান শেখানোর মাধ্যমে আপনার সন্তানের জন্য এই জিনিসেরও গেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা এই যে আপনি দেখবেন নাচ গান যারা করে, এদের অপরাধকেও যেন আমরা অপরাধ হিসেবে না মনে করি, সেই জিনিসটা আমাদের ভিতরে চিন্তা করা হয়। এই যে ধরেন টেইলার সুইফট সহ লেডি গাগা, তারপর আদার্স যারা আছে শিল্পী আছে, আপনারা সার্চ দিলেই পাবেন, ঠিক আছে? এরা যে নাচ গান করে, কি প্রচণ্ড রকম অশ্লীলতা ছড়ায়, এবং এই অশ্লীলতা নিয়ে কোনো সময় দেখবেন না বিলিয়ন বিলিয়ন লাখ লাখ কোটি কোটি তাদের দর্শকদের কেউ কোনো কোশ্চেন তোলে কেন? তার এটার সাথে অ্যাডজাস্টেড হয়ে গেছে, তার এটার সাথে পরিপূর্ণভাবে অ্যাডজাস্টেড হয়ে গেছে। অর্থাৎ নাচ গানের সাথে যদি আমি আমার সন্তানদেরকে অ্যাডজাস্টেড করা সম্ভব হয়, তাহলে তারা এই সমস্ত অশ্লীলতাকেও কোনো কিছু মনে করবে না। এবং নাচ গান যারা করে এরা দুনিয়ার জন্য ফায়দা কী দিতে পারতেছে আপনি চিন্তা করেন। আপনি চিন্তা করেন, ভারত হইতেছিল one of the most racial country, ঠিক আছে? সেই ভারতকে কেন্দ্র করে এই যে এই নাচ গান শিল্পীদের কি পরিমাণ যে মানে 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 অন্যরকম একটা আগ্রহ, অন্যরকম একটা কিছু, যে ভারত মানে বিশাল কিছু একটা। ভারতে এসে ভারতে গরুর গোস্ত খাওয়ার জন্য যেখানে মুসলমানকে পিটাইয়া মারা হয়, ঠিক আছে, সেখানে সাংস্কৃতিক বৈচিত্র্যের কথা বইলা এরা ভারতদেরকে মার্কেটিং করতে পেরেছে। কারা? ব্রিটিশ আমেরিকান শিল্পীরা, কোল্ড প্লে, তারপর হচ্ছে আপনার এড শিরিন, এরা দেখবেন যে ভারতে এসে গান করে, নাচ করে, শিল্পী অনেক আছে, ঠিক আছে? তারা ভারতকে তাদেরকে সামনে রাখতে হবে। ভারত যতই আকাশের একটা রাষ্ট্র হোক, তাদেরকে ভারতকে তাদের সামনে ধরে রাখতে হবে। এখানে এসে ভারতকে তারা মানে প্রমোট করতে হবে, ভারতের মার্কেটিং করতে হবে তাদের কাছে, তাদেরকে, ঠিক আছে? যে এখানে খুব বৈচিত্র্যপূর্ণ, বৈচিত্র্যপূর্ণ ওদের বৈচিত্র্যপূর্ণ রাখতে দিতেছে না, খালে গরু গোস্ত খাওয়ার কারণে মাইরা ফেলাইতেছে, মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করতেছে যেন তেনভাবে, ঠিক আছে? যেখানে ইচ্ছা সেখানে পারে, মুসলিমদেরকে ধইরা ধইরা হরে কি জয় শ্রীরাম পড়ানো হইতেছে, সেগুলোর কোনো গুরুত্ব নাই। এই একটা রেসিস্ট কান্ট্রিকে ওইভাবে আপনার মার্কেটিং করে কারা রাখতেছে? এই বর্তমান সময়ের সিঙ্গাররা করতেছে, ঠিক আছে? তো আনু মুহাম্মদ যেই গেটওয়ে খুলে দেওয়ার চেষ্টা করতেছে, সমস্যাটা এইটাই যে রাষ্ট্র কি চিন্তা করে। মানে আনু মুহাম্মদ একটা কথা বলছে এবং আমরা একটা কথা বলছি, আমরাও বলছি যে ধর্মশিক্ষা অবশ্যই পার্মানেন্টলি আমাদের ধর্মশিক্ষা শিক্ষক দিতে হবে ডেফিনেটলি, ঠিক আছে? তো রাষ্ট্র করে কি? রাষ্ট্র চালাক সাজে। অর্থাৎ আনু মুহাম্মদ যদি হয় এক্সট্রিম বাম, ঠিক আছে, এক্সট্রিম লিবারেল, চরমপন্থী লিবারেল, আমাকে ওইটার বিরুদ্ধে আমাকে সে মধ্যমপন্থা ধরবে না, মুসলমানদেরকে সে মধ্যমপন্থা ধরবে না এই রাষ্ট্র, ঠিক আছে? রাষ্ট্র কি মনে করবে? আনু একটা চরমপন্থী, তোরাও একটা চরমপন্থী, অর্থাৎ যা আমি গায়কও দিলাম না, আমি হুজুরও দিলাম না, এই টাইপের একটা ডিসিশন নিতে পারে, ঠিক আছে? আর একটা ডিসিশন কি নিতে পারে? আচ্ছা আমি সিঙ্গারও দিলাম কিন্তু ঐচ্ছিক বিষয় হিসেবে দিলাম, আবার আমি ধর্মও দিলাম কিন্তু ঐচ্ছিক বিষয় হিসেবে দিলাম। অর্থাৎ যে চাবে সে গানের শিক্ষা নিবে, সঙ্গীতের শিক্ষা নিবে, এবং যে চাবে গানের শিক্ষা বদলে যদি সে ধর্ম শিক্ষা নিতে চায় তাহলে সেটাও চাবে। মানে রাষ্ট্র হইতেছে হলো সবচেয়ে বড় আরও কালপ্রিট, এই আনু মুহাম্মদের থেকেও বড় কালপ্রিট, ঠিক আছে? আনু মুহাম্মদ জানে যে তার এক্সট্রিম পজিশনে রাষ্ট্র এরকম একটা সিচুয়েশন বা এরকম একটা সিস্টেম নিবে, ঠিক আছে? এই জন্য সে মুসলমানদের এগেনস্টে একটা এক্সট্রিম পজিশন নিছে, যেন গানটাকে কোনো না কোনোভাবে ঢুকানোর একটা স্কোপ করা হয় কোনো না কোনোভাবে, এটা জানে, ঠিক আছে? কারণ রাষ্ট্রের যে ইনস্টিটিউশনগুলো, আমরা যেই রাষ্ট্র অর্থাৎ স্বাধীনতার পর আমরা যে রাষ্ট্রের ইনস্টিটিউশনগুলো পাইছি, এই ইনস্টিটিউশনগুলো পুরো 100 থেকে 100% কারা সাজাইছে জানেন? এই বাম লিবারেল অ্যাক্টিভিস্টরা সাজাইছে, এই বাম। কারণ কেন কেন তারা সাজানোর সুযোগ পাইছে? কারণ আমার বাপ দাদারা, আমার বাপ চাচারা, ঠিক আছে, ওই সময় কী করছে জানেন? ওই সময় তারা পেটের রুজির জন্য কোনো রকমে কেরানি হওয়ার চেষ্টা করছে, আর বামরা সেই সুযোগটা লুফে নিছে। তারা অ্যাক্টিভিজম করছে, তারা তাদের রাজনৈতিক অ্যাক্টিভিজম করে এদেশের মুসলমানদের মুসলমানিত্ব ভুলানোর যত রকম 101 উপায় আছে সেটা বের করার তারা চেষ্টা করছে। এর জন্য রাষ্ট্রের প্রতিটা কাঠামো, মানে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কাঠামো নিয়ন্ত্রণ করে হচ্ছিল বাম লিবারেলরা, ঠিক আছে? এখানে মুসলমানরা আপনি যতটুকু যা পাইছেন, অর্থাৎ আপনি ধরেন আমরা হুজুররা খুব চিল্লাইলাম, খুব চিল্লাই টিল্লাই করে আমরা হুজুর মাদ্রাসা কি ধর্মশিক্ষার ব্যবস্থা করলাম, ইসলাম ধর্মশিক্ষার ব্যবস্থা করলাম। তো আপনি মনে করতেছেন যে এটা আমাদের চিল্লানোর জন্য করবে? ওরা এটা আমাদের জন্য করুণা করবে, করুণা, করুণা, ঠিক আছে, এটা করুণা। অর্থাৎ আমরা রাষ্ট্রের এমন একটা স্তরে আছি। তো অনেক কথা বলা যায়। আমি মনে করি যে গত বাংলাদেশের স্বাধীন হওয়ার পরে, মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 71-এর পর থেকে আমি যদি হিসাব করি, 47-এর পর থেকে আমরা এখন সবচেয়ে একটা রিমার্কেবল পজিশনে আছি, সবচেয়ে রিমার্কেবল পজিশনে আছি, ঠিক আছে? অর্থাৎ এই দেশের মুসলমানরা তাদের নিজস্ব আলাদা জাতিসত্তা তারা চেনার চেষ্টা করতেছে, ঠিক আছে? মুসলমান মেয়েরা যারা খুব কনফিডেন্সের সাথে বোরকা, পর্দা, হিজাব এগুলো আঁকড়ায় ধরার চেষ্টা করতেছে এবং খুব জ্ঞাত সারে এরা অনুসরণ করার চেষ্টা করছে। মুসলমান ছেলেরা তারা প্র্যাকটিসিংয়ের দিকে এগোচ্ছে, ঠিক আছে? অর্থাৎ অজ্ঞতার সাথে না যে আমার বাপ দাদা বলতেছে বা বাপ দাদা করতে বলছে যে এর জন্য আমি করতেছি, অজ্ঞতার সাথে না, তারা জ্ঞাত সারে তারা এই জিনিসটা করতেছে। এইটা গত 60-70 বছরও এই জিনিসটা দেখা যায় নাই। আমি একেবারে এটা যাই না জেনে শুনে এটা নিয়ে আর একটা ভিডিও করবো ইনশাল্লাহ। অর্থাৎ আমরা সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ একটা জেনারেশন যদি বলি তাহলে আমাদের জেনারেশনটা হলো সর্বশ্রেষ্ঠ জেনারেশন। হ্যাঁ, আমাদের জেনারেশন অনেক পাপ কাজ করে, এটা ঠিক আছে, পাপ কাজ করে, অনেক খারাপ কাজ করে, কারণ আমাদের এখানে উপকরণও বেশি, ঠিক আছে? অন the other hand আমাদের জেনারেশনটাই হচ্ছিল আগামী গত জেনারেশনগুলোর সাথে যদি তুলনা দেন তো এই জেনারেশনগুলোই হচ্ছে সবচেয়ে বেস্ট জেনারেশন, যেটা এখনও পরিপূর্ণ পরিস্ফুটিত হয় নাই, অর্থাৎ একটা স্টুডেন্ট অবস্থায় আছে বা আরও ছোটো অবস্থায় আছে, একটা স্তরে আছে, যেটা আরও সামনে আগে গেলে আমরা দেখতে পারবো, একটা চেঞ্জ দেখতে পারবো, রাষ্ট্রীয় কাঠামোতেও চেঞ্জ দেখতে পারবো। তো এই আনু মুহাম্মাদেরা সেখানে একটা ব্রেক থ্রু করতে চাচ্ছে এই সমস্ত ন্যায় নীতি, ভ্রষ্ট ন্যায় নীতি দিয়ে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এ ব্যাপারে প্রচণ্ড রকম সতর্ক থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। দরকার হলে রাস্তায় যে কোনো দল, কোনো মুসলমান দল মুসলমানদের স্বার্থের জন্য যদি নামে, তাদের সাথে আমাদের নামতে হবে, ঠিক আছে? এই ব্যাপারে কোনো এই না যে ওই দলের আন্ডারে নামতে পারবো না বা ওই দল যদি মনে করেন যে সে এই স্বার্থে নামতেছে, মুসলমানদের স্বার্থে, তার সাথে আপনি আপনার ভয়েস মিলান, তার পক্ষ হয়ে কাজ করেন, ঠিক আছে, এই বিষয়ে, ঠিক আছে। কিন্তু আনু মুহাম্মাদের মতন লোকদেরকে তারা যাই সমস্ত প্রস্তাবনা দিচ্ছে, এই সমস্ত প্রস্তাবনা যেন রাষ্ট্র কোনো মতেই কানে না দেয়, সেই দিকে আমাদের চোখ রাখতে হবে। এবং রাষ্ট্র ওই যে রাষ্ট্রের যে কথিত মধ্যমপন্থা, অর্থাৎ আনু মুহাম্মদ যদি চরম বাম হয় তাহলে আমাকে সে ধরে ফেলে চরম ডান, ঠিক আছে, কিন্তু আমি আসল মধ্যমপন্থা, আমি আসল মধ্যমপন্থা, এবং রাষ্ট্রের উচিত আমাদেরকেই ফলো করা, ঠিক আছে। এই জিনিসটা রাষ্ট্রকে আমাদেরকে স্মরণ করাই দিতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।